সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। মন একদম ভারাক্রান্ত করবেন না, কেন মন ভারাক্রান্ত করলে ভালো লাগে না। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। জীবনযুদ্ধে সবাইকেই না লড়তে হয়, প্রত্যেকটা মানুষেরই ইন্ডিভিজুয়ালি কিছু না কিছু সমস্যা আছেই। সমস্যা নেই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। আপনি ভাবেন যে আমার সমস্যা বেশি, একদমই না, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সমস্যা আছে, বুঝছেন? কারোর সমস্যা কঠিন, কারোর সমস্যা অল্প, কারোর সমস্যা ব্যথাদায়ক, কারোর সমস্যা অনেক দিন, ঠিক আছে, কিন্তু প্রত্যেকেই কাঁদে, প্রত্যেকেই কষ্ট পায়, প্রত্যেকে তার নিজের নিজের জায়গা ব্যথা পায়। কিন্তু যারা সৎ মানুষ হয়, ভালো মানুষ হয়, তাদের সমস্যা সহজেই মিটে যায়, ঠিক আছে। কিন্তু যারা দু নম্বরই হয় তারা প্রথম দিকে হয়তো জিতে যায়, প্রথম দিকে হয়তো সাকসেস পায়, প্রথম দিকে হয়তো মেরে দিয়ে আনন্দ পায়, প্রথম দিকে হয়তো গুছিয়ে নেয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাকে কাঁদতে হয় এবং সেটা খুব কঠিন। আপনি তো খবরে শুনছেন, তাই না বলেন? তাই সততা থাকা, ঠিক আছে, এটা আমার কথা না, সবারই কথা, বিখ্যাত বিখ্যাত মানুষরাও বলে গেছেন, সৎ মানুষের কোনোদিনই ভাত ডালের কাপড়ে অভাব হয় না, কিন্তু অসৎ মানুষের শেষ জীবনে খুব খারাপ যায়। তাই প্রত্যেকদিন এই কথাটাই বলার চেষ্টা করি, ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করি, হে ঈশ্বর, হে ভগবান, হে আল্লাহ, হে গড, যেন আমাকে সৎ রেখো, আমাকে ভালো রেখো, আমি যেন প্রত্যেকটা দিন এইভাবে কাজ করতে পারি, প্রত্যেকটা মানুষকে যেন আমি এভাবে পরামর্শ দিতে পারি, প্রত্যেকটা মানুষকে যেন বিপদ থেকে মুক্ত করতে পারি। একদম আমার ক্ষমতা কিছু নেই, আমি নিজেকে মনে করি মহাশূন্যের থেকেও আমি বড় শূন্য, মানে আমি এই শূন্য না, আমার কোনো ভ্যালু নেই, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আছে বলেই আজ পর্যন্ত শ্রীলাল এখনও টিকে আছে, আজ পর্যন্ত শ্রীলাল এখনও ভালো আছে, আজ পর্যন্ত শ্রীলাল এখনও শ্রীলালকে আপনারা পছন্দ করেন বা ভালোবাসেন, তাই না? আর সেই ভালোবাসা থেকেই আমি প্রত্যেক দিন এইভাবে চলে আসি। চলুন দেখি, কথা বাড়াবো না, বলবো রাশিফল, তার আগে বলবো 9830307720 এই নম্বরটা লিখুন, অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সবার প্রথমে মেষ রাশি। দিন খুব ভালো যাবে, তবে শত্রুতা থেকে জয় করতে পারবেন, লোকের অভিসন্ধি আপনি বুঝতে পারবেন, মানুষকে চিনতে পারবেন, নতুন কোনো অভিজ্ঞতা হবে। বৃষরাশি, সন্তান সুখ প্রাপ্তি, এডুকেশনে ভালো, বন্ধুত্ব ভালো, শিক্ষা ভালো, ঠিক আছে, প্রেম দুর্নাম। মিথুন রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, মা বা পরিবার নিয়ে আনন্দ, বিদ্যাক্ষেত্র শুভ, সাহসিকতা, শ্রীবৃদ্ধি। কর্কট রাশি, নতুন কাজ নতুনভাবে এগোতে পারবেন, পুরনো কাজ পুনরায় শুরু করতে পারবেন, সাহসিকতা বাড়বে, কাজে ছোটো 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 করে সফলতা আপনি বুঝতে পারবেন। সিংহ রাশি, কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, যে কোনো কঠিন থেকে কঠিনতম কাজ কথা বলে সলভ করতে পারেন। আজকে আপনার মুখে এবং আপনার ব্যবহারে এবং আপনার কথা আজকে আপনাকে অনেকটা গুড লাক এনে দেবে। কন্যা রাশি, মানসিকভাবে খুব ভালো, শরীর স্বাস্থ্য মোটামুটি মন্দের ভালো, তবে ব্যয়বহুল দিন। কিছু জায়গা আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, এটা ভালো করে শুনে নিন। কিছু জায়গা আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, কম্প্রোমাইজ করুন। তুলা রাশি, ব্যয়বহুল, টাকা রাখতে পারছেন না, যাবতীয় প্ল্যানিং সব খরচার প্ল্যানিং, মনের ইচ্ছা পূরণ হচ্ছে ছোটো ছোটো করে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে সুনাম, নতুন কর্মপ্রাপ্তি, নতুন কাজের যোগাযোগ, দায়িত্ব বৃদ্ধি, সন্তান বা পরিবারের জন্য কিছু করতে পারা, কঠিন কাজ উতরে যাবে। ধনুরাশি, ব্যয়বহুল, নতুন নতুন কিছু প্ল্যানিং, নতুন নতুন ব্যবসা, নতুন নতুন কাজ, ঘর সাজানো, মানুষকে খুশি করা, এরকম কিছু প্ল্যানিং আপনাকে বা বুদ্ধি বার করতে হবে। মকর রাশি, সৌভাগ্য ডে আজকে, ভালো দিন আজকে, ভালো কাজ করার জন্য প্রত্যেকটা সেকেন্ড ভ্যালুয়েবল আছে। কুম্ভ রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব, গোপন অঙ্গে পীড়া, অস্ত্রোপচার, কিছু টেনশন। মীন রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, রিলেশনশিপ বৃদ্ধি, সন্তান মঙ্গল কামনায় এগোনো, শুভ কাজের প্রস্তুতি, বিবাহের প্রস্তুতি। মোটের ওপর খারাপ না, কিছু কিছু রাশি এমন এমন কিছু কিছু স্টারের ভালো ভালো কিছু পাওয়া যাচ্ছে না, সেগুলো আপনি এনজয় করবেন। হ্যাঁ, আগামী কয়েকটা দিন আমি খুব ভালো ভালো কিছু কথা বলবো আপনাকে রাশিচক্রের দিক দিয়ে, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, এবং যেইগুলো যেগুলো ভালো বলবো এবং সেইগুলো সেগুলো ফলো করবেন এবং সেইগুলো সেগুলোকে কাজে লাগাবেন। দেখবেন আপনি ওখান থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং ভালো মজা পাবেন, ভালো সাকসেস পাবেন, ভালো আনন্দ পাবেন আর কি। মন দিয়ে আমার রাশিফলটা শুনবেন। এই সোম থেকে শনি আমি চলে আসি আপনাদের সামনে রাশিফল বলার জন্য। আমার কঠিন অনেক চাপ থাকে, চেম্বার থাকে, অনেক কিছু কাজ ম্যানেজ করেও কিন্তু আপনাদের এই প্রোগ্রামটা আমি করে দিয়ে যাই, শুধু মানুষকে সাহায্য করার জন্য, শুধু আপনাদের সাহায্য করার জন্য। তাই মন দিয়ে শুনবেন, সেই কথাগুলো কাজে লাগাবেন, মন দিয়ে শুনবেন, বারবার শুনবেন। আর যদি মনে করেন শ্রীলালদা আমার জীবনে কি ভালো আছে, আমার জীবনে কি ভালো করা যেতে পারে, আমার জীবনটা কি ভালো হতে পারে, আমি কি ভালো থাকতে পারি, তাহলে ডেফিনেটলি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার 9830307720, এই নম্বর আপনাকে যোগাযোগ করাবে। তারপরে ভালো কিছু কপালে নিশ্চয়ই আছে, ঈশ্বর তো খারাপ সবসময় দেয় না, কিছু ভালো ভালোও দেয়, সেইগুলোকে বুঝে নেবার ক্ষমতা এবং জেনে নেবার ক্ষমতা আপনার আছে। ফোন করুন 9830307720। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে।